আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা, তারই পরিপ্রেক্ষিতে দুই চারটে কথা না বললেই নয়। তো আমাদের বাংলাদেশ এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের একটি দেশ। ছোট্ট এই দেশটিতে রয়েছে অনেক ধন সম্পদের ভাণ্ডার এবং আবহাওয়া, পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সব মিলিয়ে অসাধারণ একটি দেশ, যার তুলনা নেই। এরকম আবহাওয়া, এরকম প্লেস বা যোগাযোগের মাধ্যম অন্যান্য সব রাষ্ট্রের সাথে খুব কম রাষ্ট্রেই আছে। তারপরেও আমাদের রাষ্ট্র, আমাদের বাংলাদেশ অনেক পিছিয়ে বিভিন্ন দেশের থেকে। চাইলে অন্যান্য দেশের থেকে আরও বেশি আগায় যেতে পারে আমাদের বাংলাদেশটা। কিন্তু আসলে সৎ যে একটি চিন্তা ভাবনা বা প্ল্যান পরিকল্পনা, এই জিনিসটা আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের ভিতরে নেই। এটা অনেক ক্ষেত্রে হতে পারে অ্যানালগ সিস্টেম অথবা ম্যাক্সিমাম সিনিয়রিটি পারসন, অথবা যারা একেবারে রাজনীতিতে অযোগ্য তারা রাজনীতিতে প্রবেশাধিকার, এরকম কিছু একটা বিষয়। তার কারণ হচ্ছে আমাদের দেশে, দেশ থেকে যে জিনিসগুলা কেনা হয়, যে পণ্যগুলা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা বা কৌশলগত দিক থেকে ব্যবহার করার জন্য, এর ম্যাক্সিমাম জিনিসগুলাই কেনা হয় পুরাতন। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যে নেতাই ক্ষমতায় আসুক, তারা ম্যাক্সিমাম টাইমেই তারা চিন্তা করে কিভাবে তাদের পকেটকে ভারী করবে এবং দুর্নীতির মাধ্যমে টাকা কামাই করবে। তা না হলে অন্যান্য রাষ্ট্রে যেমন একটা জিনিস করলে সেই জিনিসটা অনেক দিন যায়, আমাদের বাংলাদেশে আপনি রোডঘাট বলেন বা বিভিন্ন শিল্প কলকারখানা বা সরকারি যে কোনো প্রজেক্ট, বিশেষ করে এগুলার লাস্টিং বেশি দিন করে না এবং যেগুলো করা হয় সেগুলোরও মেরামত করা হয় না এবং পর্যবেক্ষণ করা হয় না সময় মতো, যার কারণেই সেই জিনিসগুলা ব্যবহারের অনুপযোগী হয়ে যায় কিছুদিন পরে এবং এর থেকে একটা বড় অংশ বাংলাদেশের আর্থিক ক্ষতির মুখে পড়ে যায়। তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকে বাংলাদেশে মাইলস্টোন কলেজ উত্তরাতে ঘটে গেল একটি বিমান দুর্ঘটনা। সত্যি বেদনাদায়ক। একটি প্রশিক্ষণ বিমান আপনার একটা জনবহুল এলাকায় দিয়ে সে প্রশিক্ষণ চালাচ্ছে। বাংলাদেশে কিন্তু অনেক জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, বিভিন্ন বড় বড় মাঠ আছে, সমুদ্র আছে, এইসব জায়গাতে প্রশিক্ষণের জন্য আসলে বেটার। তো বাংলাদেশে এগুলো করা হয় না এবং পরিকল্পনার অভাব।
এবং দেখা গেল যে এগুলা নষ্ট হয়ে গেলে আবার অন্য দেশ থেকে দেশ থেকে পুরাতন একটা জিনিস কিনবে, পুরাতন বিমান কিনে আনবে। অন্য অন্য দেশে পাঁচ বছর দশ বছর ব্যবহারে করা হয়ে গেছে পুরাতন, সেটা কম টাকায় কিনে নিয়ে আসতেছে। দুই দিন পরে কিন্তু হিসাব করলে দেখা যাচ্ছে তার মেনটেন্যান্স খরচ বা আদার্স কিছু দিয়ে তার থেকে বেশি পড়ে যাচ্ছে। এটা একটা চিন্তাধারার ভুল। তো যারা ক্ষমতায় আছেন বা আসবেন তারা অবশ্যই আমি মনে করি নতুন জিনিস কেনার চেষ্টা করবেন, কারণ ম্যাক্সিমাম উন্নত কান্ট্রিগুলা কখনো ইউজ করা জিনিস এরা ক্রয় করে না। সাধারণত একটা বিষয়, আপনি যে কোনো জিনিস অন্যান্য উন্নত কান্ট্রিতে ব্যবহার করার পরে পাঁচ বছর দশ বছর ব্যবহার করার পরে সেটা বাংলাদেশে যায়। আপনি গাড়ি বলেন, এরোপ্লেন বলেন বা আদার্স বড় বড় যে ক্রেনগুলো, অত্যাধুনিক যে মেশিনগুলো রয়েছে, এগুলা সাধারণত আপডেট যে মডেলটা আপনার পঁচিশে পঁচিশের মডেলটা, একটা গাড়ি আপনি পঁচিশের মডেলের গাড়ি কোথাও খুঁজে পাবেন না বাংলাদেশে, মিনিমাম পাঁচ বছর লেটের লেটে পাবেন। ওইটাই শোরুম মালিক বা কর্তৃপক্ষ তারা বলবে যে এটাই নতুন আপডেট, কিন্তু না ভাই, ওইটা তো আসলে রিকন্ডিশনের গাড়ি, ওইটা আবার কোম্পানিতে নিয়ে রং করে তার কোয়ালিটি চেঞ্জ করে তারপর হচ্ছে বাংলাদেশে দেয়। তো বাংলাদেশের যারা নেতা আছে, মন্ত্রী আছে, তারা বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথে মিটিং করে, তারা সাহায্য চায় টাকা পয়সা, তারা সাহায্য চায় মানে কূটনীতিক বিষয়, পরামর্শ চাই। কেন রে ভাই, আপনারা সাহায্য এই জিনিসটা চাইতে পারেন সাহায্য হিসাবে যে দেখেন আমার রাষ্ট্র গরিব রাষ্ট্র, আমাকে একটা বিমান দেবেন, আপনি নতুন বিমানটা দেন, আপনি এই দিক দিয়ে আমাকে হেল্প করেন। আপনি গাড়িগুলা, যে গাড়িগুলা বাংলাদেশে আনার পরে ম্যাক্সিমাম বাংলাদেশের গাড়িগুলা ধোঁয়ায় অন্ধকার থাকে, পোড়া মোবাইলের, তারপরে আপনার ধোঁয়া, ফিটনেসবিহীন গাড়ি চলে। কিন্তু অন্য কোনো রাষ্ট্রে আপনি এরকম গাড়ি পাবেন না। আপনি অন্য দেশের পররাষ্ট্রমন্ত্রীকে বলতে পারেন, ভাই আমাকে নতুন গাড়ি দেন, সেম টাকা, আপনি পাঁচ বছর ইউজ করার পরে ওই গাড়িটা পাঁচ বছর আপনি সঠিকভাবে চালাবেন, যেহেতু মডিফাই করে দিয়েছে, তারপরে কিন্তু আর নেই। অথচ এই নতুন গাড়িটা দিলে এর পনেরো বছর আপনি চালাইতে পারবেন, এর মেনটেন্যান্স খরচ কম, রিপেয়ার খরচ কম, তাহলে বাংলাদেশে আরও আগাবে। একটা লং টাইম প্রসেস হচ্ছে, এর থেকে বাংলাদেশের আর্থিক অনেক টাকা বেঁচে যাচ্ছে। না হলে আপনার এই যে রোডে নিয়ন্ত্রণ হারিয়ে বা বিভিন্ন সময় সড়ক দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনায় আমাদের বাংলাদেশের আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কত মা বাবা তার সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন, বাবা মাকে হারাচ্ছে। এগুলো আসলেই খুবই দুঃখদায়ক, খুবই বেদনাদায়ক। এগুলা যারা ক্ষমতায় আছেন তাদেরকে বলবো, আপনারা এই অপরাজনীতি থেকে বেরিয়ে আসুন।
এবং যেই জিনিসগুলো কিনবেন সেগুলো নতুন করে কিনবেন, তাহলে আশা করি বাংলাদেশের অনেক উন্নতি হবে, বাংলাদেশের মানুষ অনেক উপকৃত হবে। এবং কৌশলগত দিক দিয়ে বিভিন্ন সিস্টেমে মাইন্ড দিয়ে বাংলাদেশের যারা বর্তমান মন্ত্রী আছে, নেতা আছে, তারা কেউই চাচ্ছে না যে বাংলাদেশটা উপরের দিকে যাক, উন্নত হোক। তারা বরঞ্চ হয়তো তাদের স্বার্থে বা অন্য রাষ্ট্রের সাথে সুসম্পর্ক করার ক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনি দেখেন ম্যাক্সিমাম মূর্খ লোক বা অনভিজ্ঞ লোক তৈরি হচ্ছে। অন্যান্য রাষ্ট্রে আপনার বিমান চালানোর জন্য সে ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে। আপনার একজন বিমান চালাবে বা একজন একটা গাড়ি চালাবে, একজন ডাক্তার হবে, সে যে ছোটোবেলা থেকে তার চিন্তাভাবনা ওইটা নিয়ে সে যে বেড়ে উঠবে, এরকম কোনো ডাক্তার, এরকম কোনো ইঞ্জিনিয়ার, এরকম কোনো পাইলট আপনি কিন্তু বাংলাদেশে দেখাতে পারবেন না। আপনার লক্ষ লক্ষ টাকা আপনি দান করতেছেন, বইয়ের মূলাট চেঞ্জ করতেছেন, বিভিন্ন জিনিসের নাম পরিবর্তন করতেছেন, এগুলো হাজার হাজার কোটি টাকা নষ্ট করতেছেন। কিন্তু বাংলাদেশে যদি এরকম কিছু প্রতিটা জেলা শহরে অন্তত পক্ষে প্রথম অবস্থায় একটা করে যে স্কুল প্রতিষ্ঠান করা যায়, যে আপনার যার যেটা ভালো লাগবে ছোটোবেলা থেকে সে ইঞ্জিনিয়ার হবে, তার ওই বিষয়ের উপরে সে লেখাপড়া করুক, সে ওই বিষয়ের উপরে বড় বেড়ে উঠুক, তাহলে দেখবেন সে একজন পরিপুক্ত ইঞ্জিনিয়ার হবে।